প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News 24-এ। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
ভারতের সাথে উত্তেজনার মাঝেই ফাতেহ 4 পরীক্ষা করে আতঙ্ক ছড়াল পাকিস্তান। ছাই চাপা আগুন আবার জ্বলে উঠেছে। নতুন উত্তেজনায় মুখোমুখি দাঁড়িয়েছে ভারত ও পাকিস্তান। যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার মাঝে পাকিস্তানের মরুভূমির নীরবতা ভেঙে দিল এক বজ্রগর্জন। আকাশে উঠল ধোঁয়ার কুণ্ডলী, ভূমি থেকে ছুটে গেল প্রাণঘাতী ধাতব পাখি। এরপর জানিয়ে দেব, পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি মোদির। ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছেন। আরও জানিয়ে দেব,
হিজবুল্লাহ কখনো অস্ত্র ছাড়বে না, প্রয়োজনে কারবালার মতো লড়াই করবে। হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসিম শুক্রবার লেবাননের বালবেকে আরবাইন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বলেছেন, প্রতিরোধ আন্দোলন কখনোই তার অস্ত্র ছাড়বে না। তিনি সমস্ত লেবাননের রাজনৈতিক দলকে দেশীয় সার্বভৌমত্ব রক্ষায় একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। শেখ কাসিম লেবাননের সরকার কর্তৃক ৫ আগস্ট হিজবুল্লাহর অস্ত্র শিথিল করার সিদ্ধান্তকে কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেছিলেন, এ সিদ্ধান্ত লেবাননের প্রতিরক্ষামূলক সক্ষমতাকে ক্ষুণ্ণ করবে, চলমান আগ্রাসনের সময় প্রতিরোধ যোদ্ধা ও সাধারণ নাগরিকদের হত্যার সুযোগ তৈরি করবে।
এরপর জানিয়ে দেব,
যুদ্ধ শেষে শর্ত জানালেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধ শেষের জন্য তার নিরাপত্তা মন্ত্রিসভা নির্ধারিত ৫টি শর্ত পুনর্ব্যক্ত করেছেন।
ট্রাম্প পুতিনের আলোচনা ব্যর্থ হলে বিপদে পড়বে ভারত। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট সতর্ক করে বলেছেন, ভারতের ওপর আরও শুল্ক বাড়াতে পারে যুক্তরাষ্ট্র। শুক্রবার আলাস্কায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের ফলাফলের ওপর এই সিদ্ধান্ত নির্ভর করবে। আরও জানিয়ে দেব, ভারতে মেঘ বিস্ফোরণ, ২ মিনিটে ৪ ফুট উঁচু পাথরকাদার স্রোতে ভেসে যায় গ্রাম। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের চাসতি গ্রামে মেঘ বিস্ফোরণে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যেই ৪ ফুট উঁচু পাথরকাদার স্রোত ও অস্বাভাবিক বৃষ্টিপাতে সৃষ্ট আকস্মিক বন্যায় নিচু অঞ্চলে যা ছিল তার সবই ভাসিয়ে নিয়ে গেছে।
ইসরায়েলকে পশ্চিম তীরে বসতি নির্মাণ বন্ধের আহ্বান জার্মানির। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি সরকারকে নতুন বসতি নির্মাণ পরিকল্পনা বন্ধ করার আহ্বান জানিয়েছে জার্মান সরকার।
সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ায় ইউক্রেনের ড্রোন হামলায় নিহত এক, আহত ১০। রাশিয়ায় ফের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে একজন নিহত ও ১০ জন আহত হয়েছেন। শুক্রবার ১৫ই আগস্ট ভোরে রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি অ্যাপার্টমেন্ট ভবনে এ হামলা চালানো হয়।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ভারতের সাথে উত্তেজনার মাঝেই ফাতেহ 4 পরীক্ষা করে আতঙ্ক ছড়াল পাকিস্তান। ছাই চাপা আগুন আবার জ্বলে উঠেছে। নতুন উত্তেজনায় মুখোমুখি দাঁড়িয়েছে ভারত ও পাকিস্তান। যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার মাঝে পাকিস্তানের মরুভূমির নীরবতা ভেঙে দিল এক বজ্রগর্জন। আকাশে উঠল ধোঁয়ার কুণ্ডলী, ভূমি থেকে ছুটে গেল প্রাণঘাতী ধাতব পাখি। এটি ছিল পাকিস্তান আর্মির নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র ফাতেহ 4-এর প্রথম প্রকাশ্য পরীক্ষা। জাতীয় দিবসের আগের দিন ইসলামাবাদ আনুষ্ঠানিকভাবে উন্মোচন করল দীর্ঘপাল্লার এই স্থলভিত্তিক সাবসনিক ক্রুজ মিসাইলটি। দৈর্ঘ্য 7.5 মিটার, ওজন 1530 কেজি, গতি ঘণ্টায় প্রায় 850 কিমি, পাল্লা 750 কিমি প্লাস। বিশেষজ্ঞদের মতে, ফাতেহ 4 পাকিস্তানের প্রচলিত প্রতিরোধ ক্ষমতাকে এক ধাপ এগিয়ে নিয়েছে এবং ভারতের নির্ভয় ক্রুজ মিসাইলের তুলনায় দ্রুত সেনা পরিষেবায় এসেছে। এটি পাকিস্তানের বাবর মিসাইলের মতো নিম্ন উচ্চতায় উড্ডয়ন করতে সক্ষম হলেও মূলত প্রচলিত আক্রমণের জন্য নকশা করা। আঞ্চলিক উত্তেজনা ও সামরিক আধুনিকায়নের প্রতিযোগিতার মাঝে ফাতেহ 4 যেন ইসলামাবাদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, পরমাণু অস্ত্রভাণ্ডার অক্ষত রেখেও পাকিস্তান প্রয়োজনে নির্ভুল ও গভীর আঘাত হানতে প্রস্তুত। পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি মোদির। ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছেন। পহেলগাঁও কাণ্ড ও অপারেশন সিঁদুরের বিষয় টেনে তিনি বলেছেন, যা করা হয়েছে তা গত কয়েক দশকে হয়নি। শুক্রবার সকালে প্রায় 1.75 ঘণ্টার ভাষণে দেশবাসীকে অর্থনীতিতে স্বস্তি আনার প্রতিশ্রুতি এবং সীমান্তের নিরাপত্তা সুনিশ্চিত করার সংকল্প করেছেন। ভাষণের মাঝামাঝি প্রধানমন্ত্রী দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক উত্তেজনার দিকেও দৃষ্টি ফেরান। এ সময় পাকিস্তানকে তীব্র ভাষায় আক্রমণ করেন। ভারতের প্রধানমন্ত্রীর অভিযোগ, সীমান্ত পেরিয়ে সন্ত্রাসীরা সাধারণ মানুষকে ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করেছে, যা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। সেই ক্ষোভ থেকেই অপারেশন সিঁদুরের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী স্পষ্ট জানান, 22 এপ্রিলের সেই হামলার পরে সামরিক বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। কোথায়, কখন, কিভাবে প্রতিক্রিয়া জানানো হবে তা সম্পূর্ণভাবে সেনাবাহিনী ঠিক করেছে। তার দাবি, যা করা হয়েছে তা গত কয়েক দশকে হয়নি। ভাষণে মোদী আনন্দের খবরও শোনান, এই দীপাবলিতে আপনাদের জন্য দ্বিগুণ আনন্দের ব্যবস্থা করছি। আমরা নতুন প্রজন্মের জন্য জিএসটি সংস্কার আনছি। এর ফলে গোটা দেশের করের বোঝা কমবে। যুদ্ধশেষে শর্ত জানালেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধ শেষের জন্য তার নিরাপত্তা মন্ত্রিসভা নির্ধারিত ৫টি শর্ত পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, এইসব শর্ত বাস্তবায়নে ইসরায়েলের নিরাপত্তা ও জয় নিশ্চিত করার একমাত্র পথ। খবর শাফাক নিউজের। নেতানিয়াহু শর্তগুলি হল হামাসের অস্ত্র সমর্পণ, সকল বন্দী জীবিত ও মৃত ফিরিয়ে আনা, গাজা সম্পূর্ণভাবে সামরিকহীন করা যাতে অস্ত্র তৈরি বা পাচার না হয়, গাজা ইসরায়েলি নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখা, নিরাপত্তা সীমান্তসহ, হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিকল্প বেসামরিক প্রশাসন গঠন। এ পরিকল্পনা চলমান যুদ্ধের অংশ।
ইসরায়েলকে পশ্চিম তীরে বসতি নির্মাণ বন্ধের আহ্বান জার্মানির। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি সরকারকে নতুন বসতি নির্মাণ পরিকল্পনা বন্ধ করার আহ্বান জানিয়েছে জার্মান সরকার। ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বৃহস্পতিবার ঘোষণা দিয়েছেন, পশ্চিম তীরে জেরুজালেমে ৩,৪০১টি বসতবাড়ি নির্মাণের কাজ শুরু হবে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, পশ্চিম তীরে ইসরায়েলি বসতিতে হাজার হাজার নতুন আবাসন প্রকল্প অনুমোদনের ঘোষণা আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। ইসরায়েলি মন্ত্রীর পরিকল্পিত এই সম্প্রসারণ প্রকল্প পশ্চিম তীরকে দুই ভাগে বিভক্ত করবে এবং পূর্ব জেরুজালেম থেকে ফিলিস্তিনিদের বিচ্ছিন্ন করে দেবে। স্মোট্রিচের মতে, এই পদক্ষেপের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ধারণাকে কবর দেওয়া হবে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, এই ধরনের পদক্ষেপ দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথে বাধা সৃষ্টি করছে। এটি পশ্চিম তীর থেকে ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানোর প্রচেষ্টাকে আরও জটিল করে তুলেছে।
ট্রাম্প পুতিনের আলোচনা ব্যর্থ হলে বিপদে পড়বে ভারত। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট সতর্ক করে বলেছেন, ভারতের ওপর আরও শুল্ক বাড়াতে পারে যুক্তরাষ্ট্র। শুক্রবার আলাস্কায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের ফলাফলের ওপর এই সিদ্ধান্ত নির্ভর করবে। বৃহস্পতিবার ১৪ই অগস্ট BBC এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এর আগে বুধবার তিনি ব্লুমবার্গ টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা রাশিয়ান তেল কেনার জন্য ভারতীয়দের ওপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি। যদি আলোচনার ফল ভালো না হয়, তাহলে শাস্তিমূলক ব্যবস্থা বা শুল্ক আরও বাড়তে পারে। চলতি মাসের শুরুতে ট্রাম্প রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার জন্য ভারতের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেন, যা বিদ্যমান ২৫ শতাংশের শুল্কের সাথে যোগ হয়েছে। ফলে ভারতের ওপর যুক্তরাষ্ট্রের শুল্কের পরিমাণ দাঁড়ায় ৫০ শতাংশে। এদিকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। বুধবার ট্রাম্প সতর্ক করে বলেন, মস্কো যদি শান্তিচুক্তিতে রাজি না হয়, তবে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। আজ শুক্রবার আলাস্কার অ্যাঙ্করেজে পুতিনের সাথে বৈঠক করবেন ট্রাম্প। সেখানে ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা হবে। বেসেন্ট বলেন, প্রেসিডেন্ট পুতিনের সাথে প্রেসিডেন্ট ট্রাম্প সাক্ষাৎ করছেন আর ইউরোপীয়রা বলে যাচ্ছে কিভাবে ও কি করা উচিত। ইউরোপীয়দের উচিত এই নিষেধাজ্ঞায় আমাদের সাথে যোগ দেয়া। BBC তাদের প্রতিবেদনে বলেছে, ইউক্রেন যুদ্ধ শুরুর পর সস্তা রুশ অপরিশোধিত তেল আমদানিতে ব্যাপকভাবে বাড়িয়েছে ভারত। এতে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে এবং চলমান বাণিজ্য আলোচনাও ব্যাহত হয়েছে। ২০২১ সালে ভারতের তেল আমদানিতে রুশ তেলের অংশ ছিল মাত্র ৩%। সেখানে ২০২৪ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ৩৫% থেকে ৪০ শতাংশে। দিল্লি রাশিয়ার তেল ক্রয়ের পক্ষে যুক্তি দিয়ে বলেছে, জ্বালানি আমদানিকারক দেশ হিসাবে দরিদ্র জনগণকে বাড়তি খরচ থেকে বাঁচাতে তাদের সবচেয়ে সস্তা অপরিশোধিত তেল কেনা ছাড়া উপায় নেই।
ভারতে মেঘ বিস্ফোরণ, ২ মিনিটে ৪ ফুট উঁচু পাথরকাদার স্রোতে ভেসে যায় গ্রাম। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের চাসতি গ্রামে মেঘ বিস্ফোরণে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যেই ৪ ফুট উঁচু পাথরকাদার স্রোত ও অস্বাভাবিক বৃষ্টিপাতে সৃষ্ট আকস্মিক বন্যায় নিচু অঞ্চলে যা ছিল তার সবই ভাসিয়ে নিয়ে গেছে। এতে করে নিচু জায়গাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জম্মু ও কাশ্মীরের কিস্তোয়ার জেলার চাসতি এলাকায় ভয়াবহ এই প্রাকৃতিক বিপর্যয় ঘটনা ঘটে। জানা গেছে, মচৈমাতা মন্দির দর্শনের জন্য কয়েকশো পুণ্যার্থী হাজির হয়েছিলেন চাসতি গ্রামে। সেখানে পুণ্যার্থীদের জন্য অস্থায়ী শিবিরে আয়োজন করা হয়েছিল।
এক প্রত্যক্ষদর্শী জানান, সেদিন আবহাওয়া যে খুব দুর্যোগপূর্ণ ছিল এমনটা নয়, কিন্তু অস্বাভাবিক বৃষ্টিপাতে হঠাৎ আকস্মিক বন্যায় অনেকেই নিরাপদ আশ্রয়ে সরে যেতে পারেননি। চাষতি এলাকার ঘরবাড়ি, পুণ্যার্থীদের অস্থায়ী শিবিরসহ বন্যার পানিতে ভেসে যান শত শত মানুষ। তিনি আরও জানান, তার সঙ্গে স্ত্রী এবং কন্যা ছিল, তিনজনেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গিয়েছিলেন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে। বেঁচে ফেরা এক পুণ্যার্থী বলেন, বৃহস্পতিবার সকাল 11টা পুণ্যার্থীরা শিবিরে অপেক্ষা করছিলেন। হঠাৎ একটা জোরালো বিস্ফোরণের আওয়াজ শুনতে পাই। তখনও কেউ বুঝতেই পারেনি কি হতে যাচ্ছে তাদের সঙ্গে। বিস্ফোরণের মাত্র 2 মিনিটের মধ্যেই অস্বাভাবিক বন্যায় 4 ফুট উঁচু কাদা ও পাথরের স্রোত আমাদের চারদিক থেকে ঘিরে ফেলে। সেই স্রোত থেকে বাঁচতে চেষ্টা করছিলেন অনেকে, কিন্তু সেই সুযোগ কেউ পাননি। শত শত মানুষ ভেসে গেছে এবং সেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায়। আরও এক পুণ্যার্থী বলেন, আকস্মিক বন্যায় আমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। কোনো মতে একটি গাড়িকে আঁকড়ে ধরি, পরে গাড়ির নিচে আটকে যায়। আমার মা একটি বিদ্যুতের খুঁটির নিচে আটকে গিয়েছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মেঘ বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত 60 জনের দেহ উদ্ধার করা হয়েছে। আহত হয়েছেন 100 জনেরও বেশি। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। অনেক পুণ্যার্থী এখনও নিখোঁজ হয়েছেন। সেনা, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এবং স্থানীয় প্রশাসন উদ্ধার কাজ চালাচ্ছে। এই ধ্বংসস্তূপ থেকে এখন পর্যন্ত 160 জনকে উদ্ধার করা হয়েছে। সূত্র আনন্দবাজার।
হিজবুল্লাহ কখনো অস্ত্র ছাড়বে না, প্রয়োজনে কারবালার মতো লড়াই করবে। হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসিম শুক্রবার লেবাননের বালবেকে আরবাইন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বলেছেন, প্রতিরোধ আন্দোলন কখনোই তার অস্ত্র ছাড়বে না। তিনি সমস্ত লেবাননের রাজনৈতিক দলকে দেশীয় সার্বভৌমত্ব রক্ষায় একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। শেখ কাসিম লেবাননের সরকার কর্তৃক 5 আগস্ট হিজবুল্লাহর অস্ত্র শিথিল করার সিদ্ধান্তকে কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেছিলেন, এ সিদ্ধান্ত লেবাননের প্রতিরক্ষামূলক সক্ষমতাকে ক্ষুণ্ণ করবে, চলমান আগ্রাসনের সময় প্রতিরোধ যোদ্ধা ও সাধারণ নাগরিকদের হত্যার সুযোগ তৈরি করবে। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম 5 আগস্ট ঘোষণা করেছিলেন, মন্ত্রিসভা সেনাবাহিনীকে 2025 সালের শেষের মধ্যে রাষ্ট্রের অধীনে অস্ত্র সংহত করার ব্যাপক পরিকল্পনা তৈরি করার দায়িত্ব দিয়েছে। সেনাবাহিনী 31 আগস্টের মধ্যে মন্ত্রিসভার অনুমোদনের জন্য পরিকল্পনা জমা দেবে। শেখ কাসেম এই সিদ্ধান্তকে বিপজ্জনক এবং লেবাননের সামাজিক সংহতির লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, এটি দেশকে গুরুতর সংকটে ফেলতে পারে। তিনি যুক্তি দিয়েছেন, সরকার আমেরিকান ইসরায়েলি ষড়যন্ত্রের অংশ হিসেবে প্রতিরোধ আন্দোলন ভেঙে দেওয়ার চেষ্টা করছে, এমনকি যদি দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হয়। তিনি সরকারকে সরাসরি সমালোচনা করে বলেছেন, আপনি যদি নিজের সক্ষমতা হারান, তবে আমরা শত্রুর মুখোমুখি হব। আপনাদের দরকার নেই, আমাদেরকে একা এগিয়ে যেতে দিন। শেখ কাসেম আরও বলেছেন, সরকারের কাজ হল দেশকে শত্রুর হাতে না ছাড়া বা অবাধ আমেরিকান প্রভাবের অধীনে না ফেলা। কিভাবে আপনি আপনার নাগরিকদের হত্যাকে সহজ করছেন? লেবানন কিভাবে বাঁচবে যদি কেউ অন্যদের বিরুদ্ধে অবস্থান নেয়? তিনি ইসরায়েলের সম্প্রসারণবাদী মনোভাবের কথাও উল্লেখ করেছেন। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনা কি শুনেছেন? আপনি এ নিয়ে কি করছেন? শেখ কাসেম আবারও জোর দিয়ে বলেছেন, প্রতিরোধ আন্দোলনের বৈধতা শহীদদের রক্ত থেকে এসেছে, সরকারের অনুমোদন থেকে নয়। তিনি সকলকে সতর্ক করেছেন লেবাননের সেনাবাহিনীকে অভ্যন্তরীণ বিরোধে না টানা এবং তার সম্মানজনক ইতিহাস কলঙ্কিত না করার জন্য। তিনি লেবাননের সরকারের প্রতি সমস্ত অভ্যন্তরীণ সংঘাত ও লেবাননের ভূমিরক্ষায় ব্যর্থতার জন্য সম্পূর্ণ দায়িত্বারোপ করেছেন।
শেখ কাসেম লেবাননের সেনাবাহিনীর জিপকিনে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বলেছেন, আমরা লেবাননের সেনাবাহিনীর শহীদদের প্রতি সহানুভূতি জানাই। তারা কর্তব্য ও সত্যের জন্য শহীদ হয়েছেন। প্রতিরোধ আন্দোলন, সেনা এবং দেশের শহীদ। শেখ কাসেম পুনর্ব্যক্ত করেছেন, যতক্ষণ আগ্রাসন চলছে আমরা কখনোই আমাদের অস্ত্র ছাড়ব না। তিনি কারবালার লড়াইয়ের উদাহরণ উল্লেখ করে বলেছেন, যদি প্রয়োজন হয় নৈতিক ও আধ্যাত্মিক কর্তব্য হিসাবে তারা কারবালা সদৃশ সম্মুখ সমর করার জন্য প্রস্তুত।
রাশিয়ায় ইউক্রেনের ড্রোন হামলায় নিহত এক, আহত 10। রাশিয়ায় ফের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে একজন নিহত ও 10 জন আহত হয়েছেন। শুক্রবার 15ই আগস্ট ভোরে রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি অ্যাপার্টমেন্ট ভবনে এই হামলা চালানো হয়। ওই অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর আলেকজান্ডার খিনস্টাইনের বরাত দিয়ে মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। খিনস্টাইন জানান, তিনি কুর্স্ক অঞ্চলে হামলায় ক্ষতিগ্রস্ত অ্যাপার্টমেন্ট ভবনে গিয়েছিলেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে আরও বলেন, ইউক্রেনের ড্রোন হামলায় ৪৫ বছর বয়সী এক নারী ঘটনাস্থলেই নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও 10 জন। আহতদের মধ্যে একজন কিশোরীও রয়েছে বলে জানান তিনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার আলাস্কায় একটি শীর্ষ সম্মেলনে মিলিত হতে যাচ্ছেন। আর এমন সময় এই হামলার ঘটনা ঘটল। ক্রেমলিন জানিয়েছে, এই শীর্ষ সম্মেলনে ইউক্রেন সংকটের সমাধান নিয়ে আলোচনা হবে। শীর্ষ সম্মেলনের আগে রাশিয়া স্থলভাগে সাফল্য অর্জন করেছে এবং বৃহস্পতিবার তাদের বাহিনী ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের ইস্ক্রা গ্রাম ও ছোট শহর শেরবিনিফকা দখলের দাবি করেছে। রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষের ৮৪ জন করে বন্দি বিনিময় পর সর্বশেষ ড্রোন হামলাটি চালানো হয়েছে। উভয় পক্ষই জানিয়েছে, চলতি বছর এ পর্যন্ত শত শত যুদ্ধবন্দী মুক্তি পেয়েছে। এমন ধারাবাহিক বিনিময়ের এটি সর্বশেষ।